আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্বাদের রেসিপি, লাউ চর্বি। তোমরা কিন্তু লাউ চিংড়ি খেয়েছো, লাউ ঘন্ট খেয়েছো, এমনকি লাউয়ের অনেক কিছু রেসিপি তোমরা খেয়েছো। লাউ চর্বিটা হয়তো তোমরা অনেকেই খাওনি, তাই আজকে ঝটপট আমার ভিডিওটা দেখার পর বাড়িতে বাড়িতে করে ফেলো, দেখবে অসাধারণ খেতে। তার জন্য রান্নাটা করতে গেলে তোমাদের তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে, আর কীরকমভাবে রান্না করি দেখতে থাকো। দেখো আমি এখানে লাউ নিয়েছি, আর লাউটা দেখো ঠিক ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি। যেরকমভাবে তরকারিতে আলু দিলে যেইভাবে কাটে, দেখো সব কিন্তু একই সাইজের কেটেছি। আর এর সঙ্গে কিন্তু আলু কেটেছি দুটো এই রকমভাবে। আর এদিকে দেখো আমি কিন্তু চর্বিটা বেশ একটু ছোট সাইজ করে, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, খুব ছোট করিনি। আর এখানে দেখো মশলাটা রেডি করে রেখেছি, রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ আর জিরে তো লাগবেই, জিরেটা যেহেতু গুঁড়ো আছে। সমস্ত উপকরণ আমি এবার এক এক করে বেটে রেখে দেব। আর তোমরা তরকারির কালার আনার জন্য এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার দেখো কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে আলুটা প্রথমে একটু ভেজে রেখেছিলাম, তারপরে দিয়ে দিয়েছি লাউগুলো। দেওয়ার পর দেখো কিছুটা লবণ আর কিছুটা হলুদ দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আর তোমরা অনেকেই জানো লাউ থেকে কিন্তু ভালো পরিমাণে জল বার হয়, তার জন্য বেশ কিছুক্ষণ রান্না করার কিছুটা আগে লাউগুলো কেটে ভালো করে ধুয়ে রাখতে হবে। আর এদিকে দেখো আমি কিন্তু মশলাগুলো আজকে সিলাই করে নেব। আর চর্বিটা কিন্তু তার আগে তেলে ভালো করে একটু ভেজে রেখে দিয়েছি। চর্বি কিন্তু সামান্য একটু ভেজে রাখতে হবে, অতিরিক্ত পরিমাণে চর্বি ভাজলে হবে না। তো দেখো এখানে কিন্তু লাউ থেকে বেশ হালকা হালকা পরিমাণে জল কিন্তু বার হতেই থাকছে, আর আমি ভালো করে ভাজতে থাকছি এগুলো। আর যেই মশলাটা ছিল সেটা এখন দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা আর জিরে গুঁড়ো, আর তার সঙ্গে রয়েছে কাঁচা লঙ্কা বাটা, আর কিছুটা দিয়েছি লঙ্কার গুঁড়ো। তারপরে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মশলার সঙ্গে লাউগুলোকে ভালো করে কষাতে থাকতে হবে। কষানো হয়ে এলে দেখো কিছুটা পরিমাণে জল দিয়েছি। জলের পরিমাণটা কিন্তু খুব অল্প রাখতে হবে, কারণ লাউ থেকে বারবার জল কিন্তু বার হতেই থাকবে। এবার আমরা একটা থালা দিয়ে এটাকে চাপা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে লাউটা সিদ্ধ হওয়ার জন্য।
দেখো লাউ প্রায় আমার সিদ্ধ হয়ে এসছে আর কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, তাই না? তো এরপরে যেটা করতে হবে আমাদের, দেখো যেই চর্বিটাকে ভেজে রেখেছিলাম সেই চর্বিটা আস্তে আস্তে দিয়ে দেব। আর তোমরা অনেকেই জানো চর্বি থেকে কতটা পরিমাণে তেল বার হয়। চর্বিটা দেওয়ার পর ভালো করে এখন তরকারিটা নাড়তে থাকবো। নাড়ার পর আরও কিছুক্ষণ আমাদের এটাকে সিদ্ধ হতে দিতে হবে। বেশ কিছুক্ষণ ফোটার পর দেখো তোমরা দেখতে পাচ্ছ ঝোলের পরিমাণ কিন্তু অনেকটা কমে এসেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। তারপর এটাকে সম্বরা দিয়ে দেব। তারপর দেখো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা বলছে কেন, তেজপাতা, পাঁচফোড়ন আর তেল দিয়ে এটাকে আমি সম্বরা দেব। কারণ তরকারিতে দেখবে সম্বরা না দিলে একদম টেস্ট ভালো হয় না আমার মনে হয়। তো আমি তরকারিটা দিয়ে দিয়েছি। এবার কিছুটা আমাকে ফুটতে দিতে হবে তরকারির স্বাদটা আনার জন্য। তো আমি কিন্তু একেবারেই কষা করে ফেলবো না, একটু কষা কষা ভাব রাখবো। দেখো তার সঙ্গে একটু কিন্তু ঝোল ঝোল হালকা করে টাইপের রেখেছি, কারণ এটাকে ভাত দিয়ে যেহেতু খাবো। আর ওপর দিয়ে একটু সামান্য পরিমাণে গরম মশলা ছিটিয়ে দিয়ে এইভাবে খুন্তির সাহায্যে নেড়ে নেব। তাহলেই আমার তৈরি হয়ে গেছে লাউ চর্বি। তো অনেকেই তোমরা কিন্তু লাউ চর্বি কেউ খাওনি, তাই বারবার তোমাদের বলবো বাড়িতে একবার কিন্তু এইভাবে লাউ চর্বি ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই পাশে থাকো, ভিডিও দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা, আজকের ভিডিও এই পর্যন্তই।